হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন টপিক নিয়ে বলতে চলেছি, সেটা হচ্ছে দাবা নিয়ে, চেস। আমি প্রায়ই চেস খেলি, যখনই সময় পাই তখনই চেস নিয়ে বসে যাই। আর চেসটা আমি মোটামুটি 1 বছর 1.5 বছর আগে খেলতে শুরু করেছি, শিখতে শুরু করেছি। তারপরে এখন মোটামুটি একটা জায়গায় এসেছি যেখানে আমি মোটামুটি একটা খেলতে পারি, চেসটাকে বুঝি মোটামুটি। তারপরে কিন্তু এখানেও একটা নতুন জিনিস যেটা হচ্ছে, যেটা আমার পছন্দের জিনিস, যে আমি প্রতিনিয়ত এখান থেকে শিখতে পারি। এবং এটা একটা আনলিমিটেড বলা যেতে পারে যে এটা একটা মানে খুব এর ডেভেলপমেন্টের জায়গা আছে এবং শেখার জায়গা আছে। নতুন যত দিন যাচ্ছে এবং এর পপুলারিটিও বাড়ছে এবং এর একটা শেখার দিকটা জন্য এটা প্রচুর ইন্টারেস্টিং। মানে আমি যখনই চেস নিয়ে বসি তখনই নতুন নতুন জিনিস এটাতে শিখতে পারি এবং এই জন্যই চেসটাকে আমার এতটা ভালো লাগে এবং তার জন্য আমি ভাবলাম যে তোমার সঙ্গে এটা শেয়ার করা যাক। তো তোমরা যারা চেস খেলো তারাও হয়তো বুঝতে পারবে এবং যারা চেস খেলো না তারাও যদি এটা বিষয়ে ইন্টারেস্ট থাকে জাগে তাহলে সেটাই হবে, মানে খুব ভালো লাগবে আমার। তো আমি আজকে তোমাদেরকে চেস শুরু করে দেখো চেস কোথা থেকে খেলা যায়। তোমরা চেস খেলার জন্য একটা ভালো সাইট আছে, সেটা হচ্ছে chess.com। তো সেটার অ্যাপও আছে, অ্যান্ড্রয়েডও অ্যাভেলেবেল আছে। তো তোমরা প্লে স্টোর থেকে chess.com search করে চেস অ্যাপটা ডাউনলোড করতে পারো। তারপর এরকম একটা ইন্টারফেস পাবে chess.com অ্যাপটা খোলার পর। এবং সেখানে তারপরে যদি আমি তোমাদেরকে ডাইরেক্ট একটা প্লে করে দেখাচ্ছি, প্লে নয়, এখান থেকে প্লে করলে যদি আমি প্লে করে দেখলাম তাহলে প্লে ডাইরেক্ট খেলাটা দেখানো যায় না, লাইভ খেলাটা, কারণ ওটা সিকিউরিটির ব্যাপার থাকে, চিটিং ফিটিং এসব থামাবার জন্য। তার জন্য আমি কী করছি, আমি যে খেলাগুলো খেলেছি সেটা একটা দেখাচ্ছি। দেখো আমি যেটা একদম লাস্ট খেলা খেলেছি, আমি হেরে গেছি, মাইনাস চিহ্ন রয়েছে, তো এটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে যে এই খেলাটাতে কী হয়েছিল। তো প্রথমটা খেলাটা থেকে আমি চলে যাচ্ছি অ্যানালিসিসে, গেম রিভিউতে। গেম রিভিউ নয়, এটা অ্যানালিসিসে আমি চলে যাচ্ছি। এই যে অ্যানালাইজ, সেলফ অ্যানালাইসিস অপশানে চলে যাচ্ছি। যে গেমটা এইভাবে শুরু হয়েছিল। তো আমি এখন গেমটা শুরু করছি না, তার আগে দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি দাবার গুটি সম্বন্ধে। দাবার বোর্ড প্রথমে এইভাবে শুরু হয়। এইভাবে শুরু হওয়ার পর একটা সাদা গুটি থাকে, সাদা গুটি যেভাবে থাকে একদিকে কালো গুটি থাকে। এখানে স্টার্টিং পজিশনে অপোনেন্টের সাদা ছিল, আমার ছিল ব্ল্যাক। এটা যে কোনো হতে পারে। স্টার্টিং পজিশনে র্যান্ডামলি একজনকে একটা দেওয়া হয়, যাকে কালো দেওয়া হয় তার অপোনেন্টকে সাদা দেওয়া হয়। এটাতে আমাকে কালো দেওয়া হয়েছে, তার ওর সাদা আছে। এরপর তোমার গুটিগুলো সম্বন্ধে আমি বলে দিচ্ছি। এবং আরেকটা জিনিস হচ্ছে যে সাদা হবে তার প্রথম চাল হবে। এরপর আমি গুটিগুলো সম্বন্ধে বলেছি, একদম নিচের সারিতে দেখে নাও, একদম নিচের সারিতে নিচের লাইনে কতগুলো আলাদা রকমের গুটি রয়েছে এবং তার উপরের লাইনে একই রকমের কতগুলো গুটি রয়েছে। উপরের লাইনে যে একই রকম গুটিগুলো সেগুলোকে বলা হয় পন। আমি বাংলাগুলো ঠিক বলতে পারছি না নামগুলো, তার জন্য আমি ইংরেজিগুলোই বলছি যেটা চল আছে, যেটা সবাই বুঝতে পারে। তো নিচের গুটিগুলো সম্বন্ধে এবার দেখো, একদম নিচের লাইনে যে কালো গুটিগুলো রয়েছে তার একদম বাঁ দিকের রয়েছে, ওটাকে বলা হয় রুক। তারপর একদম ডান দিকে রয়েছে দেখো একটা রুক, তাহলে দুটো রুক। রুকের পাশে রয়েছে নাইট, ওটাকে বলা হয় নাইট। জি ফাইলে রয়েছে নাইট, এদিকেও রয়েছে বি ফাইলে নাইট। এগুলোকে বলা হয় ফাইল। উপর উপর সোজাসুজি বরাবর এগুলোকে বলা হয় ফাইল এবং পাশাপাশি এগুলোকে বলা হয় র্যাঙ্ক।
তাহলে তার পাশে রয়েছে দেখো বিশপ, এই পাশেও একটা বিশপ, এই পাশেও একটা বিশপ। তার পাশে রয়েছে কিং, কিংটা থাকে সবসময় ই ফাইলে, তার পাশে রয়েছে কুইন, কুইনটা ডি ফাইলে। তাহলে কিং সবসময় আমি বলেছি প্রথমে স্টার্টিং পজিশনে ই ফাইলে থাকে। তাহলে উপরের দিকেও দেখো ও এই সোজাসুজি ই ফাইলে কিং থাকবে, সাদাতেও কিং আছে। তার পাশে দেখো কুইন থাকে ডি ফাইলে, তার উপরেও দেখো কুইন রয়েছে ডি ফাইলে। এরপর তার পাশে একই রকম ভাবে এই পাশে দুপাশে বিশপ থাকবে, উপরে দেখো দুপাশে বিশপ আছে, এদিকেও দুপাশে নাইট, উপরে দুপাশে নাইট, তারপরে রুক। এরপরে তার উপরে গুলো তো পন আগেই বলে দিয়েছি। এরপরে খেলাটা শুরু হচ্ছে, দেখো কিভাবে শুরু হচ্ছে। আমি ফরওয়ার্ড করছি, মানে প্রথম স্টেপ আমি এগোলাম, তার মানে ও প্রথম চাল দিয়েছিল, অপোনেন্ট এক ঘর দিল পনকে। এবারে আমি বলি দেখো প্রথম যখন এখানে এইরকম পজিশনে ছিল তখন সাদা যখন প্রথম চাল দেবে তখন ও কি কি চাল দিতে পারে। দেখো ওর যে উপরের চালের গুটিগুলো আছে সেগুলোর দান এখন আমি চালতে পারবো না, কারণ ও ওকে জায়গা পাচ্ছে না পনগুলোর জন্য। তাহলে পনকে কিভাবে চাল দিতে হয়, পনের চাল পন এক ঘর যেতে পারে বা প্রথম চালে দু ঘর যেতে পারে। যেমন এক্ষেত্রে ও প্রথম চালে দু ঘর গেছে, কিন্তু ও প্রথম চালে এক ঘরও যেতে পারতো, ঠিক আছে, এই কালো ঘরটিতে আসতে পারতো। সেরকম পন প্রথম চালে দু ঘর যেতে পারে, তারপরে এক ঘর যেতে পারে, প্রথম চালে চাইলে এক ঘরও যেতে পারে ও। তাহলে ও প্রথম চালে দু ঘর গেল। এরপর আমি কি দিলাম, আমিও প্রথম চালে দু ঘর গেলাম। খেলার নিয়মই হচ্ছে যে তুমি প্রথমে সেন্টার দখল করার চেষ্টা, ও যেহেতু সেন্টারে এসেছে তুমিও সেন্টার গেলে, এতে খেলাটা অনেক সুবিধা হয় এবং অপোনেন্টের এইভাবে খেলাটা প্রোগ্রেস করলে তোমার বিপদে কম পড়বে এবং অপোনেন্টকেও চাপে ফেলতে পারবে। তাহলে একটা ভালো খেলা তুমি খেলতে পারবে। তারপরে ও দেখো নাইটের এভাবে কি করে এলো, ও জি ফাইলে নাইট ওখানে ছিল একদম উপরের র্যাঙ্কে, তারপর নাইটটা এভাবে এলো, এটাকে এল বরাবর নাইট চলে। নাইট সবসময় দেখো উপর থেকে যদি আমি নিচের দিকে দু ঘর যাই, তারপর এদিকে এক ঘর, এইভাবে দেখো দু ঘর এক ঘর গেলে ওটা এল এল শেপে আসছে। তাহলে ও উপর থেকে এখানেও আসতে পারতো। দেখো এখন এখানে আছে, ও এফ ফাইলের 3 নম্বর র্যাঙ্কে রয়েছে, ও ই ফাইলের 2 নম্বর র্যাঙ্কেও ও আসতে পারতো, তাহলে ও এল হতো, ঠিক আছে। এইভাবে যতগুলি এল হবে সেদিকেও ও যেতে পারে। যেমন ও দেখো এল বরাবর দেখো এখানে একটা রেড চিহ্ন দিয়েও দেখাচ্ছে আমার ব্ল্যাকটাকে ও এল বরাবর ক্যাপচার করতে পারে। আমি যদি প্রোটেক্ট না করি তাহলে ও কিন্তু এটাকে ক্যাপচার করতে পারে। তাহলে আমি কি করেছি দেখো পরের দানে আমি এটাকে প্রোটেক্ট করলাম, ঠিক আছে। এই অ্যারোগুলো দেখাচ্ছে এগুলো chess.com এর সার্ভারের যেটা মানে এআই অ্যালগোরিদম আছে সে দেখাচ্ছে এই চালটা নাকি বেস্ট চাল হতে পারে বা এই চালগুলো দিলে এরকম হতে পারে। তো আমি সেটার সম্বন্ধে বলছি না এখন। তো কি চাল পরপর দিচ্ছে দেখো, ও কিন্তু এই চালটা দিল। ও এটাকেও দেখো পনটাকে দু ঘর এদিকে এসেছে। আমি কি করলাম, পনটাকে আমি পন পন এবারে দেখো পন ক্যাপচার কি করে করা হয়, পন তো এক চাল যেতে পারে। দেখো আমার যে ই ঘরের পনটি রয়েছে ব্ল্যাক পনটি, সে কিন্তু আর এগোতে পারবে না, কারণ তাকে ব্লক করে দেওয়া আছে, এক ঘর এগোতে পারবে না। তাহলে ও কি করতে পারে, ও কিন্তু ক্যাপচার করতে পারে। ও সবসময় কোনাকুনি ক্যাপচার করতে পারে। ও কোনাকুনি যদি কেউ আসে তাহলে ওকে ক্যাপচার করতে পারে। যেমন এক্ষেত্রে ও কিন্তু এই কোন পনটাকে ডি ফাইলের পনটাকেও ক্যাপচার করতে পারে। তাহলে আমি দেখি কি করেছি, আমি ক্যাপচার করিনি, আমি এই পনটাকে পুশ করলাম এক ঘর। দেখো বলেছিলাম পন এক ঘরও পুশ করতে পারে, প্রথম চালে দু ঘরে পুশ করতে, এক্ষেত্রে এক ঘর পুশ করলাম। এরপরের চালে ও কিন্তু ক্যাপচার করলো। আমি যদি এক্ষেত্রে ক্যাপচার করে নিতাম, ও আমার কুইনকে ক্যাপচার করে নিত। এই যে কুইন দেখো, কুইন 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 সরাসরি ক্যাপচার করতে পারে। দেখো ওর কুইন, আমি যদি এই পয়েন্টটা দিয়ে ডি পয়েন্টটা দিয়ে এর ওই এই পয়েন্টটাকে ক্যাপচার করতাম, ও কুইন দিয়ে আমাকে ক্যাপচার করে নিত এবং তখন আমার কিং দিয়ে ওকে ক্যাপচার করে দিতে পারতো। কুইন কোথায় কোথায় যেতে পারে? কুইন সব দিকে সব চাল ঘর যেতে পারে, মানে বাকি যে গুলো আছে নাইট বাদে যেরকম যেতে পারে, কোনাকুনিও যেতে পারে, আবার রুক যেমন সরাসরি যেতে পারে, ওগুলো আমি পরে পরে বলছি। কুইন সব দিকে সব ঘর যেতে পারে, যেমন পনের ক্ষেত্রে বলেছি এক ঘর যেতে পারে এবং কোনাকুনি ক্যাপচার করতে পারে। কুইন সেরকম এক ঘর, দু ঘর, তিন ঘর সোজাসুজি যেতে পারে, কোনাকুনিও যেতে পারে। পন শুধুমাত্র সোজাসুজি যেতে পারে। তাহলে এগুলো ব্যাপারে আমি আরো পরে বলছি যে কি হতে পারতো এক্ষেত্রে। তো যাই হোক, ও এটা করেছে, এটা আমি প্রথমেই স্ট্র্যাটেজিগুলো বলছি না। এবার আমি দেখো কি করলাম, আমি কিন্তু এক ঘর এগিয়ে দিলাম, আমি ক্যাপচার করলাম না কিছু কারণবশত, এগুলো আমি পরে আস্তে আস্তে আরো যখন গেম দেখাবো তখন আমি বলবো। ও কি করলো, ও এটাকে ক্যাপচার করলো, তাহলে আমিও ক্যাপচার করতে পারি, ক্যাপচার করলাম। এবারে ও কি করলো, ওর বিশপটাকে নিয়ে এলো। দেখো বিশপ এক ঘর এলো, ঠিক আছে। এই ভিডিওতে আমি বেশি স্ট্র্যাটেজি বলবো না, আমি শুধু দেখাবার চেষ্টা করব যে একটু একটু বলবো এবং বেশি দেখাবার চেষ্টা করবো যে গুটিগুলো কিভাবে চলে। তো দেখো বিশপটা ওর ছিল এফ ফাইলের, বিশপটা ছিল সাদা বিশপটা, ওটা এক ঘর এলো, কোনাকুনি এলো, কোনাকুনিও যেতে পারে, ঠিক আছে। বিশপ সবসময় কোনাকুনি, ও শুধু এই ঘরে যেতে পারতো, ও তারপর ডি ফাইলের এই ঘরটাতেও আসতে পারতো, এই ঘরটাতেও আসতে পারতো, এই ঘরটাতে আসতে পারতো না, কারণ তাহলে আমি ওকে ক্যাপচার করে নিতাম এই পয়েন্টটা দিয়ে। তাহলে ও এক ঘর এলো। তারপর আমি কি করলাম, আমি নাইটটাকে এল শেপে নিয়ে এলাম, তারপর ও এটাকে পুশ করলো এক ঘর, তারপর আমি বিশপটাকে এখানে নিয়ে এলাম। কি জন্য নিয়ে এলাম, এইটাকে ক্যাপচার করার জন্য। তো ও ক্যাপচার করে নেওয়ার পর আমি নাইট দিয়ে ওর এই পয়েন্টটাকে ক্যাপচার করে নিতে পারি। ও কি করলো, কাসেল করলো। দেখো কাসেলটা বলে দিচ্ছি যে কিং, দেখো ওর কিংটা উপরে সাদা ঘরের কিংটা আমি বলছি, সাদা ঘরের কিংটা ই ফাইলে আছে এবং রুক আছে ওয়ান ফাইলে। তাহলে কিং প্রথম থেকে এই ফাইলে ছিল ইতে এবং রুক ছিল এই ফাইলে। তাহলে এই দুজন একবারও মুভ করেনি খেলার শুরু থেকে, তাহলে এবং এদের দুজনে একে অপরকে দেখতে পাচ্ছে, মানে এদের দুজনের মাঝখানে কোনো গুটি নেই। ওই বিশপটাকেও সরিয়ে নিয়েছে, ও নাইটটাকেও সরিয়ে নিয়েছে। তাহলে এক্ষেত্রে ও কি করতে পারে, কাসেল করতে পারে, অর্থাৎ কিং দুঘর এই বা পাশে আসবে এবং রুক কিং এর পাশে চলে আসবে। দেখো কিং দুঘর এই পাশে এলো, রুক তার পাশে চলে এলো। এটা কি জন্য করা হয়, কিং এর সেফটির জন্য। কিং এর সেফটি এই কারণেই দরকার, কারণ খেলার মূল উদ্দেশ্য হচ্ছে কিংকে বিপদে ফেলা। যে কোনো গুটিকে আমি ক্যাপচার করতে পারি, কিন্তু কিংকে যদি ক্যাপচার করার মতো কোনো গুটি অবস্থা আসে সেটাকে বলা হয় চেক। তাহলে কিংকে চেকে ফেললে তার মানে কিংকে সরাতেই হবে, এবং যদি কোনো সরাবার জায়গা না থাকে সেটাকে বলা হয়, বা চেক থেকে সরাবার কোনো জায়গা না থাকে এবং কিংয়ের যাওয়ার কোনো জায়গা না থাকে, সেটাকে বলা হয় চেকমেট। তাহলে গেম শেষ, মানে যে চেকমেট দিয়েছে সে জিতে যাবে। তাহলে এটাই গেমের উদ্দেশ্য, তার জন্য কিংকে সুরক্ষিত রাখা দরকার। কিংকে সুরক্ষিত রাখার জন্য কাসলিং রুলটা করা হয়েছে।
এরপরের স্টেপে আমি কি করলাম, আমি ওটা ক্যাপচার করলাম, ও ক্যাপচার করলো। এরপর আমি কি করলাম, আমি নাইটটাকে ক্যাপচার করলাম, ও কি করলো, রুকটাকে দেখো নিয়ে এলো এখানে আমার নাইটকে অ্যাটাক করার জন্য। এবারে যদি আমি নাইটকে প্রোটেক্ট না করি ও ক্যাপচার করে নিতে পারতো। আমি নাইটকে প্রোটেক্ট করলাম, ও বিশপ দিয়ে আমার নাইটকে আবার অ্যাটাক করলো, আমি নাইটকে প্রোটেক্ট করলাম, ও কিন্তু আমার পনটা ফাঁকা ছিল, ওই বিশপ দিয়ে ও ক্যাপচার করে নিল। আমি নাইট দিয়ে বিশপটাকে অ্যাটাক করলাম, ও বিশপটাকে সরালো, আমি পন দিয়ে ওর বিশপটাকে অ্যাটাক করলাম। এই যে এখানে দেখো আমি একটা মিস করে গেছি, যে এখানে একটা চেক ছিল, চেকটাকে ও চেক দিল কি দেখো কিং দিয়ে ওকে চেক দিল, কিংকে সরাসরি দেখো কুইনকে নিয়ে ও মুভ করলো। কুইন দেখো যখন আমি বলছিলাম বিশপগুলো শুধু কোনাকুনি যেতে পারে, কুইন কোনাকুনিও যেতে পারে, আবার কুইন সরাসরি যে কোনো ঘরে যেতে পারে। তাহলে এক্ষেত্রে কুইনটা সরাসরি এই ঘরে এসে পরে দেখো কিংকে কোনাকুনিও দেখতে পাচ্ছে, অর্থাৎ চেক দিয়েছে। আমাকে চেকটা হয় আটকাতে হবে নয় সরাতে হবে, এবং চেকিং পিসকে এক্ষেত্রে আমি কি করলাম, আমি চেকটা সরালাম। সরাবার পর কি করলো দেখো ও কি করলো, খুব সুন্দর একটা মুভ দিল, ও আমার নাইটকে ক্যাপচার করে নিল। এবারে আমি কেন ওই রুকটাকে ক্যাপচার করতে পারবো না? যদি ক্যাপচার করি তাহলে ও কি করতে পারতো? এক্ষেত্রে আমি যদি রুকটাকে ক্যাপচার করি, আচ্ছা দেখো ও কি করতে যাচ্ছে, ওর কুইনকে নিয়ে এসে চেকটা দিয়েছে। এবারে যদি আমি কোনো মুভ না নিই, ওর দেখো এই কুইনটা যদি এই ঘরে চলে আসে, যে সাদা ঘরটা রেড চিহ্ন দিয়ে যে সাদা ঘরটা দেখানো হচ্ছে, রেড চিহ্ন দিয়ে কুইনের যে সাদা ঘরটা দেখানো হচ্ছে, অর্থাৎ এফ কিং এর উপরে যে সাদা ঘরটা, অর্থাৎ এফ ফাইলের যে 7 নম্বর র্যাঙ্কের যে ঘরটা, সেই ঘরে যদি কুইন চলে আসে তাহলে চেকমেট হয়ে যাবে। কেন? কারণ দেখো সোজাসুজি দেখো এই কোনাকুনি বরাবর ওই কোনাকুনি বরাবর ওর একটা বিশপ বসে আছে, অর্থাৎ যদি কুইন এখানে চলে আসে আমি তো ওর কুইনকে ক্যাপচার করতে পারবো না, চেকটা আমাকে সরাতেই হবে, এবং কুইনকে ক্যাপচারও করতে পারছি না, এবং আমার কিংয়ের যাওয়ারও কোনো জায়গা নেই, এমনকি ওর কুইনটাকেও আমাকে কেউ প্রোটেক্ট করছে না ওই ঘরটাকে, তাহলে এটা চেকমেট। তার জন্য আমাকে এটাকে বাঁচাতে হবে। কি করে বাঁচাবো আমি? আমি কি করলাম, আমি এই স্কোয়ারটাকে প্রোটেক্ট করার জন্য এলাম কোথায়, আমার কুইনটাকে নিয়ে এলাম। কিন্তু আমি আরেকটা জিনিস ভুলে গেছি যে ওর যদি কুইনটাকে নিয়ে এই যে একটা সবুজ রঙের ঘর দেখা যাচ্ছে এখানে যদি চলে আসে, তাহলে দেখো একটা চেক দিচ্ছে, সেই চেকটাকে বাঁচাবার জন্য আমার চেকটাকে আমি ওটাকে ক্যাপচার করতে পারবো না, এবং চেকটা থেকে সরাবার আমার কোনো জায়গা নেই। কিংকে দেখো আমি এ পাশেও নিয়ে যেতে পারবো না এই ঘরটা, আবার এই পাশেও নিয়ে যেতে পারবো না, এই ঘরটা নিয়ে যেতে পারবো না, কারণ বিশপ কভার করে আছে, আর এখানটা নিয়ে যেতে পারবো না চেকিং, তাহলে এটা চেকমেট হয়ে যাবে। পরের দানে ও চেকমেট দিয়ে দেবে, এই দেখো চেকমেট হয়ে গেল। দেখো এই অবস্থাতে ও যখন আমাকে চেক দিয়েছে, আমার আর কিংয়ের কোথাও যাওয়ার জায়গা নেই, প্লাস ওই চেকিং পিসটা যে কুইনটা সেটাকে ক্যাপচারও করার মতো কিছু নেই, তার জন্য এই গেমটাতে চেকমেট হয়ে গেল এবং অপোনেন্ট জিতে গেল।
তো আশা করছি তোমরা কিছুটা বুঝতে পারলে এই গেমটা থেকে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে, এরকম আমি আরও গেমের ভিডিও বানাবো, যাতে গেমের স্ট্র্যাটেজি এবং কীভাবে আমি খেলি সেগুলো আমি বলবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো তোমরা আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। আর আজকের মতো এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।